সবাইকে আজকের লাইভের স্বাগত জানাচ্ছি। আমি অভিজিৎ। বাইরে এই সময় বৃষ্টি চলছে, বৃষ্টিটা হওয়া খুব দরকার, কারণ এতটা গরম ওয়েদার, তাতে বৃষ্টিটা হওয়াটা খুবই দরকার ছিল। থ্যাঙ্কফুল ইউনিভার্স যে তুমি বৃষ্টিকে এনে দিয়েছো এবং তার সঙ্গে ওয়েদারের একটা যে ভারসাম্য সেটাকে তুমি বজায় রাখছো। মেঘের গর্জন আপনারা শুনতেই পাচ্ছেন, তার মধ্যে লাইভ চলবে, যতটুকু পারবো করার চেষ্টা করবো, কারণ ওয়েদারের উপরে আমার তো হাত নেই। যাই হোক, আজকের বিষয়বস্তু হচ্ছে গুড ও ব্যাড প্র্যাকটিস স্টুডেন্ট, মানে অর্থাৎ কিডসের মধ্যে, অর্থাৎ আমরা যে স্কুল স্টুডেন্টদের নিয়ে কথা বলি, আমি যে বিশেষ করে স্কুল স্টুডেন্টকে নিয়ে বেশি কথা বলি, সেখানের মধ্যে যে গুড ও ব্যাড যে প্র্যাকটিসটা সেটা কিন্তু আমাদের মধ্যে ডিপেন্ড করে, আমাদের বাচ্চাদের মধ্যে। যেমন ধরুন, আমি ব্যাড প্র্যাকটিস নিয়ে বেশি কথা বলছি। ব্যাড প্র্যাকটিসটা কিভাবে হচ্ছে, যে ধরুন আমরা ছোট বড় সবাই মিলে তো টিভি দেখি, সেই টিভিতে এমন কিছু অ্যাড দেয় যে অ্যাডগুলো বাচ্চাদের সামনে চলে আসে, কিন্তু সেই সময় তারা যদি আমাদেরকে প্রশ্ন করে আমরা উত্তর দিতে পারি না, বা আমাদের মধ্যে একটা জড়তা ভাব আছে, সেটা একটা ব্যাড প্র্যাকটিসের মধ্যে আসে। অর্থাৎ সেখান থেকে তো আমরা স্কিপ করতে পারবো না, আমাদের তো সেটা সম্ভব না। তারপর টিভিতে আমরা যখন কোনো সিরিয়াল দেখি তখন বাচ্চারাও সেখানের মধ্যে ইনভলভ থাকে, সেখানে বাচ্চারাও কিন্তু একটা ব্যাড ইমেজ তাদের তৈরি হয়, ব্যাড প্র্যাকটিসের মতোই একটা ব্যাড ইমেজ সেখানে তৈরি হচ্ছে। নি আর প্লাস তার সঙ্গে যে ব্যাড যে কথাগুলো ওরা বলছে, অর্থাৎ নেগেটিভ যে কথাবার্তাগুলো, নেগেটিভ কথাবার্তা বলতে কি বাচ্চারা কি অত ভেবেচিন্তে কথা বলে? না, বাচ্চারা তো অত ভেবেচিন্তে কথা বলে না। তারা তারা নেগেটিভ কথাবার্তাগুলো কিভাবে বলে, অর্থাৎ তারা ধরুন কোচিংয়ে গেছে, তারা স্কুলের কথা বলছে যে জানিস তো স্কুলে আমাকে অমুক ছেলেটি বা অমুক মেয়েটি মেরেছিল। হ্যাঁ, এই যে একটা অগোছালো ভাব, মানে সে কোচিংয়ে গেছে পড়তে, সেই স্কুলের কথা নিয়ে আসছে, আবার স্কুলে গেছে সে তখন কোচিংয়ের কথা বলছে। অর্থাৎ এই যে একটা সামঞ্জস্যহীনতা, এইটাকে কিন্তু একটুখানি আপনাদেরকে ফলো আপ করতে হবে, যে ব্যাড হ্যাবিট কিন্তু এইগুলোর মধ্যে পড়ে। প্লাস শিক্ষাগত এবং শিক্ষাগত সঙ্গে যে সমস্যাটা তৈরি হচ্ছে, অর্থাৎ শিক্ষাগত সমস্যা বলতে তাদের এডুকেশন সিস্টেমের মধ্যে যে সমস্যাটা তৈরি হচ্ছে, অর্থাৎ প্রত্যেকটা বাচ্চার একটা গ্যাপ রয়ে যাচ্ছে, মানে যে এবিলিটিগুলো দরকার সেই এবিলিটির মধ্যে গ্যাপ রয়ে যাচ্ছে। সেই জন্য আমার ম্যাক্সিমাম ভিডিওগুলোই সেই এবিলিটিকে বুস্ট করা, এবিলিটি যাতে বেটার হয় তার জন্য, সেই এবিলিটির মধ্যে সেই সমস্যাটা কিন্তু রয়েছে, সেটা কিন্তু একটা ব্যাড প্র্যাকটিসের মধ্যে আসছে। এবং আর একটা ব্যাড প্র্যাকটিস হচ্ছে যে সকালবেলা যে যারা স্কুলে যাচ্ছে তাদের মোটামুটি একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, বা যারা বেলায় যাচ্ছে তাদের একটু অভ্যেসটা, এইখানেই ব্যাড হ্যাবিটটা হচ্ছে যে তারা সকালে উঠে শরীর চর্চা করছে না।
এটা কিন্তু একটা ব্যাড হ্যাবিট, এটাকে মানতে হবে। এবং স্বাস্থ্যকর খাবার না খাওয়াটাও একটা ব্যাড হ্যাবিট। হ্যাবিট এবং ব্যাড প্র্যাকটিসের মধ্যে আসতে হবে। প্র্যাকটিস কোনটাকে বলা হচ্ছে আর হ্যাবিট কোনটাকে? হ্যাবিট হচ্ছে ঠিক আছে, যেটা আমি কিছুদিন করলাম সেটাকে ছেড়ে দিলাম, কিন্তু প্র্যাকটিস হচ্ছে আমাকে কন্টিনিউ, যেটা আমি ভুলের পর ভুল করে যাই করে যাই করে যাই, সেটা কিন্তু প্র্যাকটিসেই হয়ে যাবে, সেটা থেকে আমি রিমুভ করতে পারবো না। যেমন ধরুন টু প্লাস টু সমান সমান ফোর, এটাকে যদি আমি প্র্যাকটিস করে যাই টু প্লাস টু সমান সমান ফাইভ, এই টু প্লাস টু সমান সমান ফাইভ, টু প্লাস টু সমান সমান ফাইভ, এইটা কিন্তু প্র্যাকটিসটাই আমাদের ব্রেনের মধ্যে একটা চাপ সৃষ্টি করবে। এটাকে যদি আরো ভালোভাবে আমি ব্যাখ্যা করি বা আরো আরো ভালোভাবে যদি আমি গভীরে যাই, এইটার আর একটা সিম্পল উদাহরণ এই মুহূর্তে আমার মনে পড়ছে, যেটা খুব এফেক্টেড এটার এইটার কারণে। কারণ বলছি যে ধরুন আপনি একটা পরিবেশের মধ্যে থাকছেন, সেই পরিবেশে সকাল থেকে রাত্রির অবধি আপনারই ঘরের পাশে বা পাশে একটা কারখানা আছে, যেখানে কন্টিনিউ কারখানায় ওই ছেলেরা যারা কাজ করে তারা কন্টিনিউ আইদার সাউন্ড সিস্টেম দিয়ে গান শুনছে, সেগুলো খুব লাউড স্পিকারে, সেগুলো ভোজপুরি গান হোক বা এটসেট্রা এটসেট্রা যে কোনো গান হতে পারে, এবং বাজে ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করছে। তার এফেক্টটা আপনার বাচ্চার ওপর পড়বেই। আপনি সেইখান থেকে সেই বাচ্চাটাকে মুভ করাবেন কি করে বা প্র্যাকটিসে সেটাকে ঘোরাবেন কি করে? সেখানে আপনাকে ভালো কিছু প্র্যাকটিসে ওকে আনতে হবে, তার মাইন্ডকে ডাইভার্ট করতে হবে ভালো প্র্যাকটিসে আনার জন্য। ভালো প্র্যাকটিস কি কি কারো মানে কি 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 হতে পারে? আমরা যদি ভালো প্র্যাকটিসের কথা বলি তাহলে ভালো প্র্যাকটিস কি কি হতে পারে? ভালো প্র্যাকটিস হতে পারে তার স্বাস্থ্যকর খাবার এক, দুই সুন্দর একটা রুটিন পার ডে, তিন শরীরচর্চা করা, চার নম্বরে আমরা আসতে পারি যে প্রত্যেকটা বাচ্চাকে প্র্যাকটিস করানো যে তারা যেটা বেস্ট করতে পারে। যেমন ধরুন কেউ একটা আঁকতে পারে, সে ওই প্র্যাকটিসটা কতক্ষণ করছে, যেটা যদি এক ঘন্টা করে সেখানে হয়তো দু ঘন্টা বা আড়াই ঘন্টা তার টাইমিংটাকে বাড়ানো। নাচ, গান, আবৃত্তি যাই করুক না কেন, যোগা, ক্রিকেট, ফুটবল যাই করুক না কেন, ওটা ওর প্র্যাকটিসটার টাইমিংটাকে বাড়িয়ে দেওয়া, তাতে ওর প্র্যাকটিসের লেভেলটা হাই হবে। এবং এই প্র্যাকটিসের লেভেল যত হাই হবে তত কিন্তু তার সামাজিক দক্ষতা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। সামাজিক দক্ষতাকে তো বাড়াতে হবে, সামাজিক দক্ষতাটাকেও কিন্তু বাড়তে শুরু করাতে হবে। এবং তার সঙ্গে থাকছে কিছু দায়িত্ব, কিছু দায়িত্ববোধ গার্জেনদেরও থাকবে। অবশ্যই গার্জেনদেরকে কথা বলবো যে আপনাদের সেই দায়িত্ববোধ থেকে আপনারা সরে আসলে হবে না, সেই দায়িত্ববোধের সঙ্গে আপনাদেরকে রাখতে হবে যে আমরা ঠিকঠাক সেটা পালন করছি কি, মানে আপনারা খাবারটা তো ওরা নিজেরা জোগাড় করতে পারবে না, সেই খাবারটা ওদেরকে দেওয়া, এবং তারই সঙ্গে কিছু কিছু খাবার যেগুলো ওদের শরীর স্বাস্থ্য মানে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক সেগুলোকে রিমুভ করে দেওয়া। যেমন আমি এখানে একটা উদাহরণ দিচ্ছি, যারা শুনবেন পরবর্তীকালে, যে অনেক স্কুলই বলছে বা শুনেছি তাদের গার্জেনদের মুখে বা টিচাররাই বলেছে, গার্জেনদের থেকে তো টিচাররা আগে বেশি বলেছে যে স্যার ওই ছোলা বাদাম ওই কাজু পাদু বাদু ও এরা গার্জেনরা দেবে না, বেকার আপনি বলছেন। আমরা গার্জেনরা দেবে না এটা যদি টিচাররাই বলে দেয়, তাহলে সেই স্কুলের তো স্বাস্থ্য সম্বন্ধে একটু সচেতনতা অনেকটাই ঘাটতি আছে। তাহলে আমার স্কুল সালকিয়া বিদ্যাপীঠ পারল কি করে? আমার স্কুলের পার ডে রুটিনই হচ্ছে বাচ্চাদের খাবার পারফেক্ট দেওয়া ফার্স্ট অফ মর্নিংয়ে। আমার স্কুলে দিন আনা দিন খাওয়া মানুষেদের বাস, তারা যদি প্রতিদিন টিফিনে একটি কলা কিছুটা ছোলা বাদাম দিতে পারে, বিস্কুট কেককে অ্যাভয়েড করে, বাকি স্কুলগুলো তো পারা উচিত। মানে বাকি স্কুলের কথা বলছি এই কারণে যে এখানে সেই টিচারদের একটা দায়িত্ব নিতে হবে। স্কুলের টিচারদের যদি এই দায়িত্বগুলো একটু নেওয়া যায়, নিতে পারে তারা, কিছুই নয়, জাস্ট কয়েকটা দিন তাদেরকে অবজারভেশন করা, তাহলেই ব্যাপারটা অনেক ক্লিয়ার হয়ে যাবে। এবং তার সঙ্গে যে স্বাস্থ্যবিধি বা সময় ব্যবস্থাপনা, বাচ্চাদেরকে একটা রুটিন করে দেওয়া যেখানে তাদের প্র্যাকটিসটা বাড়বে, যে তুমি এই রুটিনের মধ্যে এই সময়টা তুমি ঘুমোবে বা এই সময়টা তুমি ফ্রি অফ টাইম, তুমি এই সময় না মোবাইল দেখবে, না তুমি পড়াশোনা করবে, না কোনো কিছু করবে, তুমি চুপচাপ বসে প্রকৃতিকে দেখো, জানলা দিয়ে প্রকৃতি দেখো, ছাদ যাদের আছে ছাদ দিয়ে তুমি আকাশটাকে দেখো, ছাদে একটু ঘুরে বেড়াও, ছাদে তুমি কিছুটা যদি ঘোরো তাহলে সেখানেও তার একটা ফিলিংস আছে আলাদাভাবে, তার অবজারভেশনসের মধ্যে রিফ্লেকশনের মধ্যে একটা পারফেক্ট ওয়ে তৈরি হবে। সেইটা হওয়াটা খুব দরকার। যদি সেটা না হওয়া যায় তাহলে আলটিমেটলি তার প্র্যাকটিসের মধ্যে একটা কোনো প্রবলেম হবে। এবং মোস্ট প্র্যাকটিস যেটা করতে হবে, আমি লাইভেও বলেছি, আজকে আবার বলছি, যে প্র্যাকটিসটা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট অফ মর্নিংয়ে বাচ্চাদেরকে অ্যাফার্মেশনস করানো। মানে ফার্স্ট অফ মর্নিংয়ে উঠে সে সারাদিন তার কেমন যাবে সেটা অ্যাফার্মেশনস আনবে। ফার্স্ট অফ মর্নিংয়ে ভগবানের কাছে সে অ্যাফার্মেশনস জানাচ্ছে, আর রাত্রিরে শোবার আগে সে কৃতজ্ঞতা জানাবে ভগবানের কাছে। এটা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা গার্জেনকে বলছি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট বাচ্চাদের জন্য। যদি আপনারা এইটাকে ভালোভাবে গ্রহণ করেন তাহলে দেখবেন আপনাদের বাচ্চাদের মধ্যে অনেক প্রবলেমগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে।
কেউ যদি এর আদার্স কোনো সলিউশন থেকে থাকে সে কিন্তু বলতে পারে। এর আদার্স সলিউশন একটাই, যদি আপনার বাচ্চাকে আপনি ভালোভাবে সুস্থভাবে স্বাস্থ্যবান করতে পারেন মেন্টালের দিক থেকে, তাহলে এই দুটো কাজ আপনাকে করতেই হবে। আর যদি না চান তাহলে কিন্তু সমস্যা হবে আপনাদের, আমার সমস্যাটা কম হবে। কারণ বাচ্চাগুলোকে আমি অনেক কাছ থেকে দেখি, অনেক রকমভাবে দেখি, তাই বলছি। বাচ্চাদের নিয়ে আমার ধারণাটা যেটা, আমি যেটা ফিল করি সেটাই বলছি আপনাদেরকে। বাচ্চাকে নিয়ে, বাচ্চাদের নিয়ে, বিশেষ করে স্কুলের বাচ্চাকে নিয়ে আমি যেটা ফিল করি সেই জায়গাটা আমি আপনাদেরকে বলছি। কি ফিল করি জানেন? আমি যখন ক্লাসে ঢুকি, আমি যখন বাচ্চাদের সঙ্গে ক্লাসে ঢুকি, তখন প্রত্যেকটা বাচ্চার মধ্যে আমি ভগবানকে দেখতে পাই। কারণ তারা খুব সরল, নিষ্পাপ মনে তারা আসে, বেঞ্চিতে বসে এবং তারা খুব সহজ মনে, সরল মনে আমাদেরকে প্রশ্ন করে। আমি চেষ্টা করি সেই বিদ্যার মন্দিরে সেই বাচ্চাদেরকে পুজো করতে, অর্থাৎ আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করি যাতে বাচ্চাদের কোনো অসুবিধা না হয়। আমি আমার দায়িত্ববোধ, আমার কর্তব্য থেকে এক এক ইঞ্চি সরে আসি না। অনেকে আছেন, অনেক মানুষ আছেন, অনেক টিচার আছেন, টিচার বলুন অনেক মানুষের কথাই বলছি, অনেক মানুষেরা আছেন যারা স্কুলে এই শিক্ষকতার সঙ্গে জড়িত, তাদের মধ্যে কি আছে আমি জানি না, হয়তো শ্রদ্ধা এবং ভক্তি এবং কর্তব্য, এর মধ্যে একটা সামঞ্জস্য, তার মধ্যে কোনো একটা গ্যাপের ফলে তাদের মধ্যে, অর্থাৎ এই বাচ্চাদের মধ্যে হয়তো তারা ভগবানকে দেখতে পায় না, তাই তারা শুধু ডিউটিটাই করছে, বাচ্চাদের ফিলিংসটাকে তারা ক্রিয়েট করতে পারছে না, বাচ্চাদের ফিলিংসটাকে তারা নিতে পারছে না। এটাই পার্থক্য। অনেক মানুষের সঙ্গে অনেক মানুষের পার্থক্য এটা। এই কারণেই প্রত্যেকটা বাচ্চা খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা বাচ্চার ক্রিয়েটিভিটি, প্রত্যেকটা বাচ্চার চরিত্র গঠন, প্রত্যেকটা বাচ্চার দক্ষতা, প্রত্যেকটা বাচ্চার স্কিল, প্রত্যেকটা বাচ্চার নিখুঁত অবজারভেশনস, প্রত্যেকটা বাচ্চার রিফ্লেকশনস কে যদি আমরা টিচাররা সেই মতো তাদেরকে সাহায্য করি না, আমি বিলিভ করি প্রত্যেকটা বাচ্চা এক একটা আইকন বা আর একটা এক একটা বাচ্চা এক একটা আলাদা আলাদা প্যাটার্নে আইডিয়াল বাচ্চা হয়ে দাঁড়াবে।
সেটা যদি না করতে পারি, আমি তো করবই, that's is my challenge. আমার মতো অনেক টিচার আছে যারা করবে, কিন্তু যারা করবে না, অনেক টিচার আছে আবার তারা করবে না, তাদের উদ্দেশ্যে আমি হাত জোর করে একটা নিবেদন করছি, আপনারা যদি সত্যিকারের ভগবান দর্শন করতে চান তাহলে তাদের মধ্যে ডুবে যান। বাচ্চাদের রিফ্লেকশনস, বাচ্চাদের ক্রিয়েটিভিটি এর মধ্যে নিজেকে খুঁজে বার করুন। দেখবেন আপনার মধ্যে যে রিফ্লেকশনটা আছে সেটা আপনি ওদের মধ্যে খুঁজে পাচ্ছেন। এইটাই আমাদের পাওনা। কারণ আমরা যদি প্রত্যেকে প্রত্যেকটা বাচ্চার ব্যাড হ্যাবিটগুলোকে হিল করে দিতে পারি, মানে সরিয়ে দিতে পারি, তাহলে গুড হ্যাবিটের সঙ্গে অর্থাৎ গুড প্র্যাকটিসের সঙ্গে সেই বাচ্চাটা অনেক দূর পর্যন্ত যেতে পারবে, যেটা খুব দরকার আজকে সমাজ ব্যবস্থায়, খুবই দরকার। এই কারণে দরকার যে প্রত্যেকটা বাচ্চাকে আলাদা করে নজর দিতে হবে, প্রত্যেকটা বাচ্চাকে আলাদা করে নজর দিতে হবে। এখানে আমার সঙ্গে হয়তো ওয়ান পার্সেন্ট লোক, যদি একশো জন লোককে আমি ক্রিয়েট করি তার মধ্যে ওয়ান পার্সেন্ট মানে একজন লোক হয়তো আমার সঙ্গে একমত হবে, নিরানব্বই জন হবে না। তারা বলবে আমার স্কুলে দুশোটা বাচ্চা আছে, আমি দুশোটা বাচ্চাকে আলাদা আলাদা কিভাবে দেখব? সম্ভব নয়, কোনো মতে সম্ভব নয় আলাদা আলাদা তাদেরকে অবজার্ভ করা। আমি তাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করছি, যারা লাইফে আছেন অবশ্যই আপনারা যারা আছেন তারাও করতে পারেন, যে আমরা যারা টিচাররা তারা চাকরিটা পেয়েছি কি উদ্দেশ্যে? বাচ্চাদেরকে পড়ানোর জন্য, বাচ্চাদেরকে অবজার্ভ করার জন্য। তাহলে আমার কাছে দুশোটা বাচ্চাকে আলাদা আলাদাভাবে অবজার্ভ করা যাবে না কোথায়? এটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বড় প্রশ্ন। কারণ আমরা আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি না, তাই তাদের মধ্যে দুশোটা বাচ্চাকে আলাদা করে অবজার্ভ করা যাচ্ছে না। আর যদি বলেন যে আমি করি বা আমি করছি না, আমি তো করি, আমি কাছে আমার কাছে দুশো কেন, আমার কাছে দু হাজার বাচ্চা থাকলে আমি আলাদা করে অবজার্ভ করে বলে দেবো প্রত্যেকটা বাচ্চার মধ্যে কি কি ছোট ছোট প্রবলেমগুলো আছে, সেগুলোকে আস্তে আস্তে কিভাবে হিল করতে হবে। কারণ তাদেরকে নিয়ে রিসার্চ করাটাই আমাদের কাজ। আপনারা অনেক দায়িত্ব দিয়ে অনেক বিশ্বাসের সঙ্গে তারা তাদেরকে আমার হাতে তুলে দিচ্ছেন, আর সেই বিশ্বাসের ফলস্বরূপ যদি আমরা তাদেরকে বেটার কিছু না দিতে পারি, তাহলে আমরা তো আমাদের কাছেই ছোট হয়ে গেলাম। আমরা ষাট বছর পর একটাকে রিয়েলাইজ করলাম। ষাট বছর পর যদি কেউ একজন রিয়েলাইজেশনের মানে বই নিয়ে থাকে বা বইটাকে নিয়ে বসে, সেখানে সে যদি নোট ডাউন করে যে আমি এই ষাট বছর চাকরির জীবনে, বিশেষ করে শিক্ষকতা জীবনে কি কি দিয়েছি আর কি কি পেয়েছি, দেখা যাবে দেওয়ার সংখ্যাটা কম, পাওয়ার সংখ্যাটা অনেক বেশি। কারণ বলবেন স্যার কি এটা আবার কি বলছেন, পেয়েছে আবার কি পেয়েছে মানে সে ডিএ পেয়েছে, সরকারি টিচারদের কথা দেবে, ডিএ পেয়েছে, স্কেল পেয়েছে, প্রতি প্রতি পাঁচই সেপ্টেম্বর গিফট পেয়েছে, কিন্তু দিয়েছে কি তার এগেনস্টে দিয়েছে দেখা যাবে অনেকটাই কম। আমি ওই জন্যই বললাম যে রিফ্লেকশনটা আমাদেরকে খুব দরকার, নাহলে কিন্তু আমরা আমাদের জায়গায় আটকে যাব। গুড আর ব্যাড প্র্যাকটিস বাচ্চাদেরকে আগে থেকে আমাদের মুভ করতে হবে। আর আমি লাইফ কন্টিনিউ করব, এ কথা আমি এর আগেও দিয়েছি, এখনো বলছি। আমার সঙ্গে অনেকেরই দেখা হচ্ছে, অনেকেরই বলছে যে লাইফটা কন্টিনিউ হবে তো, বলছে হ্যাঁ কন্টিনিউ হবে, প্রতিটা পদক্ষেপ হবে, প্রতিটা মুহূর্তে হবে। এবং নতুন নতুন ভাবে আমি টার্গেট করব যে নতুন নতুন ভাবে নতুন নতুন জিনিসগুলোকে ডিসকভার করা, যেগুলো হয়তো ভাবছেন আপনারা, বলতে পারছেন না, কাজ করার মতো হয়তো কোনো জায়গায় আটকাচ্ছে, সেটাই আমি বলতে চাইছি যে কাজটা আমাদেরই করতে হবে, ভয়েস অফ লাভ আমাদেরই করতে হবে। আপনাদের ভয়েস আমি বলছি, আপনারা দেখছেন, আমিও দেখছি। চোখ শুধু দেখে, চোখ কিন্তু নিজেকে দেখে না। কেউ যদি বলে দেয় যে চোখ নিজেকে দেখে, চোখ মনকে দেখে, তাহলে ওটা জিরো, কারণ ওখানে কিছু বলা নেই। ফিলোসফি বা সাইকোলজিতে এরকম কোনো কথাই নেই। মন নিজের চোখ বাইরের জগৎকে দেখে, চোখের কাজই হচ্ছে দেখা। আমাদের সংবেদনশীলের যে নিউরন সিস্টেমটা আছে, তাতে প্রত্যেকটা অঙ্গের প্রত্যেকটা কাজই হচ্ছে দেখা। ব্রেন সিগন্যাল দেয়, ব্রেনের সিগন্যাল অনুযায়ী প্রত্যেকটা কাজ হয়, প্রত্যেকটা প্র্যাকটিস হয়, প্রত্যেকটা জায়গাগুলোকে ঠিকঠাক করতে হয়। যদি আমরা ঠিক না করি তাহলে আমরা কোনো না কোনো জায়গায় ব্লক হয়ে যাব। সেই ব্লকেজটা আমাদেরকে খুলতে হবে। যদি না খুলি ওয়েল অ্যান্ড গুড, খোলার দরকার নেই, এইভাবেই চলুক, কোনো সমস্যা হবে না। কিন্তু আলটিমেটলি ভাবে আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাইছি, যারা এইভাবেই চলাটাকে কন্টিনিউ করতে চাইছে। আপনি যখন নিঃশ্বাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে যাবেন, মানে আপনার এরপরে যে নিঃশ্বাসটা ফেলবেন সেটাই শেষ নিঃশ্বাস, সেখানে যদি আপনাকে কেউ প্রশ্ন করে, আমি ওই ভগবান বা তার দূত যদি এসে প্রশ্ন করে যে আপনি জীবনে কি পেলেন, আপনার কাছে উত্তর থাকবে তো? খোঁজার চেষ্টা করবেন। যদি খুঁজে পান, নিজের ভেতরের রিফ্লেকশনকে জিজ্ঞেস করবেন যে আমার কাছে উত্তরটা কি আছে।
নাথিং, জিরো, কিচ্ছু নেই। সবাইকে যাওয়ার আগে যেটা আমি করি, I am sorry যে আজকের লাইফে হয়তো আমি কোনো মানুষজনকে আমার কথা দিয়ে যদি দুঃখ দিয়ে থাকি, তার জন্য আমি সরি চাইছি। এই প্রকৃতি, এই মানুষজন প্রত্যেকের কাছে আমি সরি চাইছি যদি আমার দ্বারা তারা আঘাত পেয়ে থাকে। আমি দুঃখিত এই কারণে যে আমার কথা, আমার ব্যবহারে যদি কেউ কোনো রকমভাবে আঘাত পেয়ে থাকে, তাহলে আমি দুঃখ প্রকাশ করছি। এই প্রকৃতির কাছে আমি দুঃখ প্রকাশ করছি, ইউনিভার্সের কাছে আমি দুঃখ প্রকাশ করছি, সেই সব মানুষজনের কাছে দুঃখ প্রকাশ করছি, সেই সব কীট পতঙ্গ উদ্ভিদ প্রত্যেকের কাছে দুঃখ প্রকাশ করছি। Thank you for universe এই কারণে তুমি আমার মধ্যে আছো। Thank you for universe এই কারণে তুমি আমার পরিবারের সকল সদস্য, অর্থাৎ ছেলে মেয়ে মা বাবা প্রত্যেককে তুমি ভালো রেখেছো। Thank you for universe এই কারণে তুমি আমার দেশবাসীকে ভালো রেখেছো, আমার দেশকে ভালো রেখেছো। Thank you for universe এই কারণে তুমি আমার লাইফে যতজন মানুষ আমার সঙ্গে জড়িয়ে আছে তাদেরকে ভালো রেখেছো, তাদের সঙ্গে আমার একটা সুসম্পর্ক তৈরি করতে পেরেছো, তার জন্য thank you. আমি কৃতজ্ঞ তোমার কাছে, সেই সকল মানুষদের কাছে আমি কৃতজ্ঞ যারা আমার ফেসবুক লাইফে আছে। আমি সেই সকল মানুষের কাছে কৃতজ্ঞ যারা আমার ফ্রেন্ড লিস্টে আছে। আমি সেই সকল মানুষের কাছে কৃতজ্ঞ যারা আমাকে সব সময় শেখাচ্ছে। আমি সেই সব মানুষের কাছে কৃতজ্ঞ যাদের বই পড়ে আমি কিছু শিখছি। তারা এই জগতে আর নেই, তাও তারা আমার সঙ্গে জড়িয়ে আছে। আমি কৃতজ্ঞ ইউনিভার্সের কাছে যে সে আমার সঙ্গে সব সময় আছে এবং আমার মনে জোর দিচ্ছে এবং আমাকে এই কাজ করার জন্য সে পারমিশন দিয়েছে, তার জন্য আমি কৃতজ্ঞ। I love you universe এই কারণে যে তাকে আমি ভীষণ ভালোবাসি, কারণ সে আমার সঙ্গে আছে এবং সে আপনাদের সঙ্গে আছে বলে এই পৃথিবী আরো সুন্দরময় হয়ে উঠছে। এই কারণে আরো তাকে ভালোবাসি যে তারা সকল মানুষের সঙ্গে আছে, অর্থাৎ আপনার পরিবার, আপনার ছেলে মেয়ে, আপনার সঙ্গে যেসব মানুষের যোগাযোগ আছে প্রত্যেকটা মানুষের মধ্যে সে বিরাজ করছে। তাই thank you for universe. অর্থাৎ লাইফ এইভাবেই চলবে। সেই লাইফের মধ্যে যে নতুন নতুন কিছু চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করবে সে জীবনকে উপভোগ করবে। যাওয়ার আগে ছোট্ট একটা কথা, জীবনকে যদি উপভোগ করতে হয় না, জীবনকে যদি উপভোগ করতে হয় তাহলে চ্যালেঞ্জের মুখোমুখি হন পার ডে। তাহলে চ্যালেঞ্জের মুখোমুখি হন পার ডে। চ্যালেঞ্জ আপনাকে শেখাবে আপনার মধ্যে কতটা শক্তি আছে। যারা দুর্বল তারা কুইট করে যাবে, আর যারা চ্যালেঞ্জ নিতে প্রস্তুত তারা জিতে যাবে। শুভরাত্রি, সকলে ভালো থাকবেন। Thank you.